বড় বাপের পোলায় খায় তোমরা বইরা বইরা।
এটা অরিজিনাল নাম হলো শেখ চিরা কা ভর্তা। जो भी नहीं खाएगा वो भी फंसता आएगा। ये है शेख चिरा का भर्ता। হিন্দু মুসলিম খ্রিস্টান সব জাতি ধর্মের লোক খায়। এটা ব্রিটিশ পিরিয়ডের গরু মিক্স হয় না, এটা বারোটা আইটেম চিকেন মিক্স হয়, ডিম মিক্স হয়, কলিজি মিক্স হয়, কবাব মিক্স হয়, খাসির মাংস মিক্স হয়, কবুতর মিক্স হয়, কোয়েল পাখি মিক্স হয়, বারোটা আইটেম চিকেন দিয়া তারপরে এটা তৈরি হয়, বড় বাপের পোলায় খায়। আগে পুরান ঢাকার নবের আমলে পুরান ঢাকার লোকই খাইতো, এখন সারা বাংলাদেশের মানুষ খায়, হিন্দু মুসলিম খ্রিস্টান সব জাতির লোক খায়। এই এই নামটা এসে ব্রিটিশ পিরিয়ডের পরের মিসকিনরা বলতো এটা বড় বাপের পোলারা খায়, বড় বাপের পোলারা খায়, ওই শুদ্ধ ধরে এটা নামটা এসে। এটা অরিজিনাল নাম হলো শেখ চিরা কা ভর্তা। जो भी नहीं खाएगा वो भी फंसता आएगा। ये है শেখ চিরা কা ভর্তা। হ্যাঁ, পাকিস্তান পিরিয়ড টাইমে এটা হইলো নাম। আমার আমার বড় ভাই করতেছে ম্যাক্সিমাম পাঁচচল্লিশ পঞ্চাশ। না, এটা ওই যে বললাম না, মিসকিনরা নাম দিয়েছে যে এটা বড় বাপের পোলারা খায়, কিন্তু এটার অরিজিনাল নাম শেখ চিরা কা ভর্তা। হ্যাঁ, এটা স্বাদের স্বাদের পরিবর্তন হয়েছে, কিন্তু আগে সব ঘিয়ে ভাজায় হইতো, এখন তো ঘিয়ে ভাজায় সব হয় না। অভিযোগ করছে তারা মাল লিয়া নষ্ট করে ফেলায়। যেমন মনে করেন এটা আপনারা দিচ্ছি, আপনারা এটা নিচ্ছেন, নিয়ে এটার লগে আরো বারো পদ নিচ্ছেন, এটা বারোটা আইটেম দিয়ে তৈরি করা। এটা নিয়ে আপনি ছয় ঘন্টা পর বাসায় লিয়ে খুলছেন, এটা একটু অবশ্যই ঘুম চাইবো। অনেক আইটেম চিকেন দেওয়া আছে, ঘুম চাইতে পারেই। মানুষের শরীরেতে ঘাম ঝরতে থাকে, এটা কি খাবার? খাবার এটা খোলামেলা নিতে হইব এটারে, এর সাথে কোনো মালই দেই না আমরা। একটা একটা প্যাকেটের সাথে তিনটা মাল সামানা দিয়ে আপনার হাতে দিই। এটা কাবাব আপনি মুড়িতে মিলিয়ে খেতে পারেন, হুদা খেতে পারেন, ভাত দিয়ে খাইতে পারেন, যে যেমতে খায়। দাম মোটামুটি গত বছরে আমরা কোনো কিছু বাড়াই নেই। গত বছর আটশো টাকা বেচছি, এইবারও আটশো টাকা কেজি। গত বছর খাসির কবাব ষোলোশো টাকা বেচছি, এবারও ষোলোশো। গত বছর এটা বারোশো বেচছি, বারোশোই। চিকেন সাড়ে তিনশো বেচছি, গত বছর তিনশো বেচছি, এই রেটই আছে। কোয়েল পাখি আশি টাকা বেচছি, আশি টাকাই আছে। দুশো টাকা কেজিতে চালু করছে, দুইশো দেড়শো টাকা কেজিতে চালু করছে, এই পর্যন্ত আটশো টাকা এক হারাইছে। আগামী বছর বাড়ে কিনা না, এই বছর আর বাড়বে না, কিন্তু সাথে সাথে রমজানের পর লেগ লেগের দাম বাড়ে। ওই টাইমে আমরা লেগ খুঁজে পাই না, বেশি দাম দিয়ে আনতে হয়, বেশি দাম দেওয়া মোটামুটি কম কম করে খাওয়া দিই। আমাদের তো পুরোই স্বাস্থ্যকর আছে, মিটার আছে, চকের মধ্যে মোবিল কোড ঢুকে মিটার আছে, মিটার দাম মাপে এটা বাহি না টাটকা। প্রতিদিন একটা প্রতিদিন তৈরি আমাদের। আমাদের আসরের আজানের পর খালি ডালা, আর কিছু না। আমাদের এই যে তিন দোকানের মধ্যে স্টাফ হলো বত্রিশ জন। আমাদের কত সাইজ সত্তর হাজার টাকা বেচা কিনে আছে। এক মাসে আলো মালিকের লস থাকে, বাপ দাদারা কইরাইছে দেখলে করে, মালিকের সব বছরই গত বছরে পাঁচ ছয় লক্ষ টাকা লস করে। এটা এর ঐতিহ্য, আর বাপ দাদার আমলেতে দাদাই কইরাইছে, দাদার দাদাই কইরাইছে, অনেকে বসে থাকবো।